সমস্ত ছাত্রছাত্রীদের অভিনন্দন জানিয়ে ছোট ছোট বাচ্চাদের জন্য আজকে একটি ক্লাস করব, ডিটারমিনার্স। ডিটারমিনার্স কথাটার অর্থ হলো নির্দেশক। আর আমরা আর্টিকেলস, এই ডিটারমিনার্সের একটা অংশ হলো আর্টিকেলস। আর্টিকেলস তিনটে, A, AN এবং দা বা দি। এবার আমরা আর্টিকেলকে দুটি ভাগে ভাগ করব, একটা ইনডেফিনিট আর্টিকেল, একটা ডেফিনিট আর্টিকেল। তোমরা সবাই জানো নাউন মানে হচ্ছে নাম, কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নাম বুঝলে নাউন বলা হয়। এই নাউন কথাটা আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে কমন নাউন, সিঙ্গুলার নাম্বার আগে এই আর্টিকেলগুলো বসে। তাহলে আজকে আমরা আর্টিকেল তিনটে, A, AN এবং দা, এই তিনটের মধ্যে আজকে A' এবং AN এর ব্যবহার শিখব। দেখো প্রথমে লিখেছি উপরে আর্টিকেল। আর্টিকেল আমরা কি লিখেছি? আর্টিকেল আছে তিনটে, A, AN আর দা। এর মধ্যে আমরা আজকে এই A এবং AN এর এই দুটোর ব্যবহার শিখব। প্রথমে the uses of A, ছোট হাতে লিখেছি, একটা বড় হাতে লিখেছি। অর্থাৎ A এর ব্যবহার বিফোর কনসোন্যান্ট, অর্থাৎ বিফোর মানে পূর্বে, কনসোন্যান্ট মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ, তাহলে ব্যঞ্জন বর্ণের পূর্বে। তাহলে দেখো একটি বালক এ বয়, একটি মেয়ে এ গার্ল, এটা দিয়ে কোনো একটা সেন্টেন্স দিয়ে ব্যবহার করি, this is a toy, এটি একটি খেলনা। এগুলো কনসোন্যান্ট আছে, এখানে কনসোন্যান্ট আছে, এখানে কনসোন্যান্ট আছে, এরগুলো আগে একটা বোঝাতে এ ব্যবহার করেছি। এবার দেখো ইন্টারেস্টিং ব্যাপারটা এখানেই, বিফোর ভায়েল, ভায়েল হলে কখন এর আগে AN না বসে এ বসে। দেখো এখানে লিখেছি E, E U, E W, U, এইগুলো যদি কোনো ওয়ার্ডের শুরুতে ব্যবহার হয়, ওয়ার্ডের বাংলা হচ্ছে শব্দ, কোনো ওয়ার্ড বা শব্দের আগে এগুলো ব্যবহার হয়, তবে তখন কখন বসে? যখন তার সাউন্ড অ্যাজ you, এর উচ্চারণ যখন শুরু হবে ইউর মতো দিয়ে। যেমন দেখো একজন ইউরোপিয়ান, এ ইউরোপিয়ান, একজন একটি ব্যবহারযোগ্য জিনিস, a useful thing, a unit, a U, a U মানে একটি ভেড়ি, ভেড়ার স্ত্রীলিঙ্গ, A union, A U K spokesman, এইগুলো লিখেছি। দেখো প্রত্যেকটার উচ্চারণ কিন্তু কি দিয়ে কীরকম শুরু হয়েছে, ইউ দিয়ে শুরু হয়েছে, উচ্চারণ হয়েছে ইউর মতো, অর্থাৎ ইউজফুল। ইউনিট you দিয়ে শুরু হয়েছে, উচ্চারণটা ইউর মতো, unit. U E W E U, E W দিয়ে শুরু হয়েছে, উচ্চারণটা হচ্ছে ইউর মতো, তাহলে একটি ভেড়ি। এরকম একই রকম A union, A U K spokesman. এইবার এটা হয়ে গেল আমার এর ব্যবহার। এইবার দেখো চলে আসবো আমরা ইউজেস অফ অ্যান। অ্যান সাধারণত ভাওয়েলের আগে বসে, তাহলে একটি পিঁপড়ে অ্যান অ্যান্ট, একটি ছাতা অ্যান আমব্রেলা। এখানে ইউর উচ্চারণ হয়েছে আমব্রেলা, আর এর মতো। দেখো তাহলে এবার এইবার আবার কনসোনান্টের পূর্বে এটা ব্যবহার করা হয়। দেখো যখন কোনো অ্যাব্রিভিয়েশন, অ্যাব্রিভিয়েশনটা কি, M P, M L A, M B B S, L L B, F R C S, এই ধরনের যা আছে এগুলো সব সংক্ষিপ্ত রূপ। প্রত্যেকটা এম এর একটা এমপি মানে মেম্বার অফ পার্লামেন্ট, এমএলএ মানে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, এরকম প্রত্যেকটা একটা অর্থ আছে। এগুলোর পূর্বে কি বসে? এগুলোর পূর্বে বসে an. He is an M P, he is an M L A, he is in an M B B S, he is an L L B, he is an F R C S. কিন্তু যদি বলা হয় আমার ভাই বিএ পাস, তাহলে কি হবে? কিন্তু সেখানে হবে আমার ভাই B A pass, my brother is a B A. কারণ বি উচ্চারণ করার সময় প্রথমে আমার চলে এসছে কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ। এবার এর আবার ব্যতিক্রম নিয়ম কি একটা, এইচ এর উচ্চারণ যদি বাংলায় অ বা আয়ের মতো হয়, অর্থাৎ ইংলিশে এর মতো হয়, এইচ এর উচ্চারণ যদি বাংলায় অ বা আ আর ইংলিশে এর মতো হয়, তাহলে সেখানে আমরা কি বসবে? সেখানে বসবে অ্যান। দেখো যদিও কনসোনান্ট তবু অ্যান বসছে কেন? এর উচ্চারণ কিন্তু স্বরবর্ণের মতো হচ্ছে। দেখো he is an honest person, সে একজন সৎ ব্যক্তি। তারপরে আছে অ্যান আওয়ার, এক ঘন্টা, সংক্ষেপে লিখেছে ওটা। অ্যান অনার, অ্যান অনার মানে একটা সম্মান। এই কটা মোটামুটি শিখলেই তোমাদের বাচ্চাদের যথেষ্ট। একটু ভালো করে শিখতে গেলে দেখো প্রচুর ইংরাজি এ লট অফ, এখানে একটা ফ্রেজের মতো এসছে, সে নিজেকে রবীন্দ্রনাথ ভাবে, he thinks he is a Rabindranath.
He gets one lakhs, এখানে ইংরেজি এই অনটা আমি নাম্বারে লিখেছি, এটা লেখা দরকার ছিল আমার ইয়েতে ওয়ার্ডে, লাক্স এ মান্থ মানে মাসে, প্রতি মাসে। এখানে এই প্রতি শব্দটা এই শব্দ দিয়ে ব্যবহার করেছে, এটা কিন্তু প্রিপোজিশনের মধ্যে ব্যবহার হয়েছে। এইগুলো শিখতে হলে তোমাকে অ্যাডভান্স ক্লাস করতে হবে, কিন্তু এইগুলো মোটামুটি উপরে যেটুকু পড়ালাম এটুকু শিখলেই তোমরা বাচ্চা যারা আছে প্রত্যেকে সুন্দরভাবে এ এবং অ্যানের ব্যবহার শিখতে পারবে।